নমস্কার, আমি দীপা, আপনারা দেখছেন Dipar Rannaghor। আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমার এখানে লাগবে একটা কলার পাতা, সেজন্য আমি মাঠের দিক চলে এসেছি। এই যে আমাদের জমি দেখুন, পাতাগুলো বড় হয়ে গেছে, আর কদিন পরেই পাতাতে ধান আসা শুরু করবে। কত সুন্দর লাগছে মাঠটা। তো এখান থেকে আমি এই ছোট গাছের থেকে একটা কলা পাতা কেটে নিয়ে চলে যাব রান্নার ঘরে। নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এখান থেকে একটা কলা পাতা নিয়ে আগে চলে যাই রান্নার কাছে। কলা পাতাটা কেটে নিয়ে চলে এসেছি বাগানে। আজকে তোলা উনুনের রেসিপিটি করে দেখাবো। তো চলুন রেসিপিটা আবার শুরু করি। এই তোলা উনুনটা নতুন তৈরি করা হয়েছে। এই তোলা উনুনে আজকে প্রথমবার এই কলা পাতায় আমি পাঁপড়টা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এখানে একটা মাটির আমি হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির শেপ ঠিক এতটা, সেই আন্দাজে আমি কলা পাতাগুলো গোল গোল করে কেটে নেব। এবার চলুন রেসিপিটা শুরু করা যাক। উনুনটা ধরাতে হবে, তার জন্য এখান থেকে আমি কটা জ্বালানি আগে গুছিয়ে নিয়ে আসবো। রেসিপিটি বানানোর জন্য আমার লাগবে গরম জল। উনুনটা ধরিয়ে নিলাম, উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম। নতুন উনুনটা কিন্তু ভালোই জ্বলছে। দিয়ে দেব জল। জলটা গরম হোক, এ সময় এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা শুকনো চালের গুঁড়ো, বাড়িতে তৈরি করা। এই রেসিপিটাও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন বাড়িতে কি করে শুকনো চালের গুঁড়ো তৈরি করে নিতে হয়। এই সামান্য চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর পাঁপড় তৈরি হয়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। তো চলুন, এই চালের গুঁড়োটা আমি অলরেডি চেলেই নিয়েছি, এটা একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। এক বাটি মতো চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম। জলটা একটু গরম হবে, এই চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে দেবো সামান্য একটুখানি পরিমাণ খাবার লবণ। লবণটা দিয়েছি। জলটা কিন্তু যে ফুটতে শুরু করে দিয়েছে, এরকম ফুটন্ত জলই কিন্তু দরকার। একটা বাটিতে করে কিছুটা পরিমাণ জল আমি তুলে নেব, আর অল্প অল্প করে এই চালের গুঁড়োর মধ্যে দিতে থাকবো।
অল্প অল্প করে গরম জল দিতে দিতে দেখুন একটা কেমন ক্রিমের মতন ভাব হয়ে গেছে। আর একটু সামান্য একটুখানি আমি জলের উপর দিয়ে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে ঢেকে রেখে দেব। ততক্ষণে কলা পাতার উপর চলুন ডিজাইনগুলো কি করে তৈরি করি সেটাও দেখে নিন। এখানে একটা গাছের ছোট্ট ডাল নিয়েছি, একটা কলা পাতায় যে নিয়ে নিলাম। আপনারা ছোট বড় যে কোনো ডিজাইনের করে নিতে পারেন। একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে একটা গোল এঁকে নিলাম আমি। একটু কাছ থেকে দেখাবো, এই যে দেখুন। এবার এইভাবে ডিজাইনটা বলে বোঝানোর কিছু নেই, দুই একবার দেখে নিলেই বুঝতে পারবেন। এবারের মাঝ বরাবর এইভাবে দাগ টেনে এরপর যখন পাঁপড়গুলো তৈরি করব তখন ডিজাইনগুলো ঠিক বোঝা যাবে। আপনাদের কাছে কলা পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা কি করে এটা তৈরি করবেন সেটাও দেখাচ্ছি। কলা পাতায় যে ডিজাইনটা এঁকে দিলাম, এই যে কলা পাতার একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এইভাবে সব কলা পাতার ডিজাইনগুলো আমি তৈরি করে নেব। আপনাদের জন্য আমি একটা পেপারও ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখাবো। সেই ক্ষেত্রে প্রথমে একটা এরকম সাদা কাগজ নিয়েছি, কাগজের উপর এইভাবে পেন্সিল দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেইভাবে এটা করে নেবেন। দেখুন হয়ে গেল। এবার প্রত্যেকটা পাতার মাঝ বরাবর এইভাবে একটু দাগ টেনে দিতে হবে।
একটু সময় ঢেকে রেখেছিলাম, দেখুন চালের গুঁড়োটা কত সুন্দর সফট হয়ে গেছে আগের থেকে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে দুটো বাটিতে আমি একটু তুলে নেব। এই দুটো আমি ফুড কালার দেবো, সেই জন্যে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই যে যেটা সাদা রং থাকলো, এটা আবার একটা দুধের প্যাকেট আমি নিয়েছি, এটা সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে পাইপিং ব্যাগও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে ব্যাটারটা আমি ঢুকিয়ে নেব। এটার মধ্যে ভরে নিয়েছি ব্যাটারটা। এবার চলুন ডিজাইনটা করি। তার জন্য প্রথমে একটা কলাপাতা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এই প্যাকেটের মুখটা একদম ছোট করে করব, প্রয়োজন লাগলে এটাকে বাড়ানো যাবে, একদম ছোট করেই করলাম। ডিজাইনটা কিন্তু একদম সহজ, একবার দেখে নিলেই তৈরি করা যাবে। আপনারা চাইলে ছোট বড় ডিজাইন করে নিতে পারেন। আমি এই সাইজেরই আজকে করলাম। ডিজাইন আমি তৈরি করে দেখিয়েছি। এবার চলুন পাতা না থাকলে পলিথিনের উপর কি করে তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দিই। সেম একই রকম করে ডিজাইনটা কাগজে আমি তুলে নিয়েছিলাম। এবার এর উপরে কাগজটা এইভাবে রেখে এইভাবেও কিন্তু পাঁপড়টা তৈরি করে নেওয়া খুবই ইজি। জাস্ট একবার একটা কাগজে এঁকে নিলেই হয়ে যায়। এক বাটি চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এই যে কাগজেও ডিজাইনটা দেখুন কত সুন্দর করে তুলে নিলাম। কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, কাগজেরটা নাকি কলা পাতারটা। উনুনটা আবার ধরিয়ে নিয়েছি, দুই রকম ডিজাইনের আমার যে কলা পাতায় আর পলিথিনের ওপরে পাঁপড়ের ডিজাইনটা করা হয়ে গেছে। আবার পাঁপড়টা ভাপ দিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা মাটির হাঁড়ি ব্যবহার করছি আজকে। মাটির হাঁড়িটায় দিয়ে দেবো জল।
জলটা একটুখানি গরম হোক। এই জলটা এই যে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর উপরে যেরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এই যে পাঁপড়টা তৈরি করেছি এটাও এর উপর দিয়ে দেব। দিয়ে দুই এক মিনিট মতো এটাকে ঢেকে দেব। একটা পাঁপড় এখানে আমি ভাপে বসিয়ে দিয়েছি। এই যে একটা তৈরি করা আছে প্লাস্টিকের উপর এবং পাতার উপরে আমি সবগুলো আস্তে আস্তে রেডি করে নেব। বেশিক্ষণ লাগে না ভাপ দিতে, এক থেকে দুই মিনিট মতো সময় লাগে। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ একটা ডিজাইন, একবার দেখলেই করা যাবে। এই দুটো একরকম ডিজাইন করেছি আর এটা একটু অন্যরকম ডিজাইন করলাম। আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা সেটা করে নেবেন। এবার এগুলো সব আমি ভাপিয়ে নেব। আর এদিকে যে পাতাগুলো আমি রেখেছি, এই যে এগুলোতেও সবই পাঁপড়ের ডিজাইন আমি তুলে নেব। এবার দেখুন এটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আর একটাও আমি এখানে বসিয়ে দেব। একটুখানি ঠান্ডা হলেই খুব সহজে কিন্তু উঠে আসে। একটা আপনাদের তুলে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা সবার আগে নামিয়েছি। পাতা বা পলিথিন কম থাকলে কিন্তু এগুলো আবার ইউজ করা যাবে। দেখুন কত সুন্দর উঠে এসছে। এভাবে সবগুলো তুলে আমি রোদ্রে শুকোতে দিয়ে দেবো। পুরোনো পাতাগুলো আমি আবার এই যে নিয়ে নিয়েছি, এগুলো আবার ব্যবহার করব।
আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারেন। এরকম পাতার ডিজাইনটা আমার আজকে ভালো লেগেছে, তাই পাতার ডিজাইনটা আমি আজকে করে নিচ্ছি। এভাবে দেখুন সবগুলো আমি তৈরি করে নেব। এগুলো তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, আর এটা তৈরি করে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায়।
সাদা রঙের পাঁপড়গুলো ভাপ দিতে দিতে চলুন এবার দুটো কালারিং রঙের পাঁপড়ও তৈরি করে নিই। তার জন্য আমি দুই রকম ফুড কালার নিয়েছি, একটা সবুজ ফুড কালার মিশিয়েছি আর একটা এখানে একটা লাল রঙের ফুড কালার মিশিয়ে দেবো। আগেই বলেছি এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটুখানি দিলেই হবে। সবুজ রঙের ফুড কালারটা আমি ব্যাটারের সঙ্গে গুলিয়ে নিলাম। এবার রেড কালারটাও গুলিয়ে নেব। দু রকমের ফুড কালার আমি মিশিয়ে নিয়েছি। সাদা ব্যাটারের সব পাঁপড়গুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই যে এখানে কালারিং ব্যাটারও এর মধ্যে একটু ভরে নিয়েছি আমি, আগের সেই পলিথিনটার মধ্যে দুধের যে প্যাকেটটা ছিল তার মধ্যে। এবার চলুন কালারিং পাঁপড়ও কিছু তৈরি করে নিই। আবার একটা কলাপাতা নিয়ে নিলাম, একই রকম করে আবারও কালারিং পাঁপড়গুলো আমি তৈরি করে নেব। লাল রঙের যে ভাপিয়ে একটা নামিয়ে নিয়েছি, আরও দুটো ওই যে রেডি করেছি। এখানে দুটো কালার মিক্স করে বানাবো, তার জন্য এই যে সবুজ রংটা ভরে নিয়েছি।
আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন কালার ব্যবহার করতে পারেন। আমি আজকে এই তিন রকমের কালার ব্যবহার করছি। আর আপনারা কালার পছন্দ না করলে সেক্ষেত্রে কিন্তু পাঁপড়গুলো সাদাও রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পাঁপড়গুলো দেখতে সুন্দর লাগে আর টেস্টের কোনো ফারাকও হয় না। এভাবে আমি আস্তে আস্তে সব পাঁপড়গুলো তৈরি করে নিচ্ছি, কোনোটা দুটো ডিজাইন বা কোনোটা তিনটে বা কোনোটা একটা করে। দেখুন ডিজাইনগুলো ঠিক এরকম হচ্ছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাঁপড়গুলো আমি এবার রোদ্রে দিয়ে দেবো, তার জন্য একটা থালার মধ্যে একটুখানি তেল ছড়িয়ে নিয়েছি, তার উপর পাঁপড়গুলো আস্তে আস্তে এইভাবে দিয়ে পাঁপড়গুলো সব আমি নিয়ে দিয়ে দেবো একদম রোদ্রে। বেশি কিন্তু রোদ লাগে না, দু তিন ঘন্টা রোদ হলেই হয়। প্রচণ্ড রোদ ছিল তাই আমি পাঁপড়গুলো আবার একটু তুলে নিয়ে এসেছি। রোদের তাপ সামান্য একটুখানি কম হলে পাঁপড়গুলো আবারও আমি প্লেটে করে ছড়িয়ে শুকোতে দিয়ে দেবো।
পাঁপড়গুলো সব তৈরি করে নেওয়া হয়ে গেছে। পাঁপড়গুলো সব আমি রোদ্রে শুকোতে দিয়ে এসেছি। পাঁপড়গুলো ভালো করে রোদ্রে দু এক ঘন্টার মতন শুকিয়ে নিলে পাঁপড়গুলো রেডি হবে। আর আপনাদের কাছে রোদ্রের যদি ব্যাপার না থাকে তাহলে আপনারা আলো বাতাসে, ফ্যানের বাতাসে যে কোনো নিচু জায়গায় একটুখানি ফ্যানের তলায় রেখে দিলে পাঁপড়গুলো কিন্তু সহজেই শুকিয়ে যাবে। আর এগুলো স্টোর করে রেখে দিতে পারবেন সারা বছর, আর যখন খুশি তখন কিন্তু এগুলো ভেজে খেতে পারবেন। তো পাঁপড়গুলো শুকানোর পর আবার ফিরে আসছি।
পাঁপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে রোদ্রে। এবার পাঁপড়গুলো চলুন আপনাদের ভেজে দেখাচ্ছি ঠিক কেমন হয় পাঁপড়গুলো ভাজলে।
প্রথমে যে পাঁপড়গুলো রোদ্রে দিয়েছিলাম সেই পাঁপড়গুলো আগে শুকিয়েছে, দেখুন শুকিয়ে কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। আর যেগুলো পরে দিয়েছি সেগুলো এখনও শুকোয়নি, এই যে এটা একটু পরে দিয়েছিলাম। তো চলুন এবার পাঁপড়গুলো আপনাদের ভেজে দেখাচ্ছি যেগুলো শুকিয়েছে। উনুনটা জ্বালিয়ে নেব আর উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন পাঁপড়গুলো সর্ষের তেলে না ভাজার। এখানে দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য একটুখানি গরম হোক। তেল গরম হয়ে গেছে। এই যে দেখুন এই পাঁপড়গুলো এখনও শুকোয়নি, এই দুটো শুকিয়েছে। গরম তেলে পাঁপড়টা প্রথমে ছেড়ে দেব। এবার দেখুন ম্যাজিক, দেখুন পাঁপড়গুলো কেমন ফুলে উঠছে, পাঁপড়টা কত সুন্দর লাগছে একদম, মনে হচ্ছে তিনটে পাতা একসঙ্গে করে রেখেছি। বেশিক্ষণ লাগে না, দুই এক মিনিট মতন ভাজলেই হয়। দেখেই বুঝতে পারছেন পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। আবারও তেলে আর একটা পাঁপড় আমি ছেড়ে দিলাম, এটাও দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এইভাবে পাঁপড়গুলো ভেজে তেল ঝরিয়ে আমি তুলে দেব, আর বাকি পাঁপড়গুলো শুকিয়ে তারপরে স্টোর করে রেখে দেব সারা বছরের জন্যে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। সাদা পাঁপড় তো আপনারা দেখলেন। এবার চলুন একটা কালারিং পাঁপড়ও আপনাদের ভেঙে দেখাবো। তার আগে দেখুন এই পাঁপড়টা একটু দেখুন, হাত দিয়ে ভাঙছি, দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার এখান থেকে একটা কালারিং লাল পাঁপড় নিয়ে নিলাম। এটা খুব একটা শুকায়নি, তবুও দেখুন কত সুন্দর হয়েছে পাঁপড়টা।
এই সময় এইরকম পাঁপড় কিন্তু বানিয়ে রাখবেন, আর বাড়িতে অতিথি আসলে এরকম পাঁপড় ভেজে দেবেন, দেখবেন তারা প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে আপনার।
দেখলেন পাঁপড়গুলো কত সুন্দর ফুলে উঠেছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য একদিন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখতে থাকবেন Dipar Rannaghor। নমস্কার।